সুপ্রিয় দর্শক মন্ডলী সম্পদ সম্পত্তিতে নারীর সমান অধিকার আইন সংস্কার হচ্ছে এবং উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিততে কমিশনের সুপারিশ করা হয়েছে ইতিবাচক সাড়া দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরুসার এখন থেকে বোনরা বা কন্যারা আর বঞ্চিত হবে না তারা পিতার সম্পত্তি ভাইদের সমহারে অংশীদার হবে অর্থাৎ এখন থেকে সম্পদ বন্টন আর দুই অনুপাত এক না হয়ে দুই অনুপাত দুই অনুসারে হতে চলেছে এই বিষয়ে প্রস্তাবনা পেশ করা হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী প্রসঙ্গত উল্লেখ্য যে এই প্রসঙ্গের উপরে ভিত্তি করে যুক্তিসঙ্গত ও গুরুত্বপূর্ণ সমালোচনা করেছেন এক নম্বরে বিশিষ্ট ইসলামী বক্তা জনাব সাই আহমদুল্লাহ এই সুপারিশ বাস্তবায়ন করার দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপরিণামদর্শী দর্শিকা নারী বিষয়ক সংস্কার কমিটি বাতিল করতেই হবে বাতিল করা হবে হবে এটাকে উড়িয়ে দেওয়া আর সাধারণ মানুষ চুপচাপ ঘরে বসে থাকবে এটা বোকার সঙ্গে বসবাস করা ছাড়া আর কিছুই নয় দুই নম্বরে ফ্রান্সে বসবাসরত প্রবাসী বিচক্ষণ ও তুমুল জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট লেখক চিকিৎসক ডক্টর পিনাকি ভট্টাচার্য এই প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে

অধিকার নিয়ে কথা বলে তারা বলে ধর্মের জন্যই নারীরা বৈষম্যের শিকার হচ্ছে সেজন্য বলছে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীর বৈষম্যের শিকার হন এই বৈষম্য থেকে বাঁচতে বাবার সম্পত্তিতে নারীর সমান অধিকার দরকার এটা হিন্দু মুসলমান কেউই মানবে না আচ্ছা বলেন তো সম্পত্তি আমার আমি কিভাবে বন্টন করব সেটা আমার ব্যাপার এটাকে আইনের ভাষায় বলে উইল আমার সন্তান আমি আমার সন্তানদের না দিয়ে আমি বিড়ালকে দিয়ে দিব সেটা আমার ইচ্ছা এটা আমার উইল এখানে কারো কিছু বলার নাই রাষ্ট্র দেখবে আমার যে ইচ্ছা সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেটাই রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রের বলার কথা না আমি কাকে কতটুকু দিব এটা রাষ্ট্র ঠিক করে দিবে না রাষ্ট্র আমার ইচ্ছেকে মর্যাদা দিবে সেটাই রাষ্ট্রের দায়িত্ব দুনিয়ার রাষ্ট্রই এটা হাত ইউরোপ ও মানবে না যদি রাষ্ট্র বলে যে তুমি তোমার উত্তরাধিকারীদের মধ্যে সম্পদের সমানভাবে ভাগ করে দাও এটা মানবে না শুধু তাই নয় তিনি এও বলেছেন চোরাবাড়িতে ঢুকছে ইউনুস সরকার সুপ্রিয় দর্শক মন্ডলী সম্পত্তিতে নারী পুরুষের থাকবে সমান অংশীদারিত্ব নারীদের জন্য সম্পত্তিতে সমান ভাগ নিশ্চিত করতে তাই বড় আইনি পরিবর্তন সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন উত্তরাধিকার সহ বিভিন্ন বৈষম্যমূলক আইন সংশোধনের প্রস্তাব রয়েছে চূড়ান্ত পর্যায়ে নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ ও নানা সংকটের পিছনে সম্পদে নারীর সমান অধিকার না থাকায় দায়ী বলে মনে করছে সংস্কার কমিশন কমিশনের তথ্য অনুযায়ী এই বৈষম্য দূর করা ছাড়া নারীর অর্থনৈতিক সামাজিক এবং রাজনৈতিক ক্ষমতায়ন সম্ভব নয় তাই সম্পত্তিতে নারীর সমান অধিকার নিশ্চিত করতে উত্তরাধিকার আইনে পরিবর্তনের সুপারিশ চূড়ান্ত করছে সংশ্লিষ্ট কমিশন কিন্তু আইনি যখন বাধা তখন পরিবর্তন ছাড়া সমাধানই বা কিভাবে সম্ভব সংবিধানের আঠাশের এক অনুচ্ছেদ অনুযায়ী দেশের লিঙ্গভিত্তিক ভিত্তিক বৈষম্যের নেই কোনো সুযোগ তবে উনিশ সালের পারিবারিক আইন বাংলাদেশে এখনো বহাল যেখানে নারীদের সম্পত্তিতে নেই পুরুষের সমান অধিকার যা সংবিধানের ছাব্বিশে এক ও দুই অনুচ্ছেদ অনুযায়ী সাংঘর্ষিক বলে মনে করছেন অনেকে সুপ্রিয় দর্শক মন্ডলী এদিকে নারীর প্রতি বৈষম্য দূর করতে আইনি ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া এবং বিয়ে ও বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রে সমানাধিকারের বিষয়ে ও সনদের দুই ধারা এবং এক উপধারা সংরক্ষণ করেনি বাংলাদেশ প্রাধান্য পাচ্ছে পারিবারিক আইন যা সংবিধানের অনুচ্ছেদ দশ উনিশ ছাব্বিশ সাতাশ ও আঠাশের মূল নির্যাসের সঙ্গে সাংঘর্ষিক বলে মত বিশেষজ্ঞদের মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স আঠারো বছর তবে আইনে বলা আছে মা বাবা চাইলে ষোলো বছরের বিয়ে হতে পারে এ আইনের সঙ্গে একমত নন চিকিৎসক ও অধিকার কর্মীরা এটিকে বিদ্যমান শিশু অধিকার সংক্রান্ত নীতির পরিপন্থী উল্লেখ করে এই ধারা বাতিলের সুপারিশ করা হয়েছে বলে জানা গেছে এছাড়াও নিরাপদ মাতৃত্ব ও নারীর নিশ্চিত করতেও বেশ কিছু বিশেষ প্রস্তাব দিয়েছে কমিশন সরকারকে দ্রুত গর্ভনির নিরাপদ প্রসব পরিষেবা ও এম আর এম কিট সরবরাহ বাড়ানোর পরামর্শ দিয়েছে তারা বিশেষ করে গ্রামাঞ্চলের নারীদের জন্য এসব সুবিধা নিশ্চিত করার ওপর জোর দেওয়া হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী বৈষম্যমূলক পারিবারিক আইন সংস্কার করে সব ধর্মের নারী পুরুষের জন্য অভিন্ন পারিবারিক আইন চালুর প্রস্তাব করেছে কমিশন উত্তরাধিকার বিয়ে ও অভিভাবক নিয়ে প্রচলিত আইনের মধ্যে যে অসামঞ্জস্য রয়েছে তা দূর করার সুপারিশও করা হয়েছে একই সঙ্গে শ্রমজীবী নারীদের অধিকার ও কর্ম পরিবেশ উন্নয়নের নীতিগত পরিবর্তনের সুপারিশ করা হয়েছে উত্তরাধিকারে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মহম্মদ ইউনিসের কাছে গতকাল শনিবার নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের সুপারিশসহ প্রতিবেদন পেশ করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনটি হস্তান্তর করেন নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান শিরিন পারভিন হক এই সময় কমিশনের অন্য সদস্যগণ উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসির কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন জমা পড়েছে এতে সম্পদ ও সম্পত্তিতে নারীর সমান অধিকারের সুপারিশ করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নযোগ্য সেসব যেন আমাদের মাধ্যমে হয়ে যায় আমরা যেন এই কাজের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ সৃষ্টি করতে পারি পৃথিবীর মেয়েরা এটার দিকেই তাকিয়ে রয়েছে তারা এটা নিয়ে পর্যালোচনা করবে অনুপ্রাণিত হবে অন্য দেশের নারীরাও এটা নিয়ে আগ্রহী নারী বিষয়ক সংস্কার কমিশনের এই প্রস্তাব জাতীয় ঐক্যমুক্ত কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর কাছেও নিয়ে যাওয়া হবে বলে জানান প্রধান উপদেষ্টা সুপ্রিয় দর্শক সংস্কার কমিশন পনেরোটি বিষয়ে সংস্কার প্রস্তাব দিয়েছি বিষয়গুলো হচ্ছে সংবিধান আইন ও নারীর অধিকার সমতা ও সুরক্ষা ভিত্তি নারীর অগ্রগতির জন্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও জাতীয় সংস্থা সমূহ নারীর স্বার্থ অধিকার প্রতিষ্ঠায় বিকেন্দ্রীকরণ ও স্থানীয় পর্যায়ে উন্নয়ন নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসতা মুক্ত সমাজ জনপ্রশাসনে নারীর অংশগ্রহণ নারীর অগ্রগতির জন্য শিক্ষা প্রযুক্তি ও সকল বয়সী নারীর জন্য সুস্বাস্থ্য অর্থনীতিতে অংশগ্রহণ ও সম্পদের অধিকার শ্রম ও কর্মসংস্থান নারী শ্রমিকের নিরাপদ অভিভাষণ হ্রাসে টেকসই সামাজিক সুরক্ষা গণমাধ্যমে নারীর অংশগ্রহণ, চিত্রায় ও প্রকাশ, কিরা ও সংস্কৃতিতে নারীর অন্তর্ভুক্তি ও বিকাশ এবং দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনে নারী, এইসব সুপারিশে অর্থনীতিতে অংশগ্রহণ ও সম্পদের অধিকার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের করণীয় নারীদের কৃষি খাতে অন্তর্ভুক্তি সহজ করা, মৎস্যজীবী হিসেবে নারীদের স্বীকৃতি ও বন সম্পদের উপরে নারীর অধিকার নিশ্চিত করা সুপারিশে উত্তরাধিকারের নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে পরবর্তী নির্বাচিত সরকারের মেয়াদে করণীয় বিষয়ে বলা হয়েছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে নারীর প্রতিনিধিত্ব অংশগ্রহণ নিশ্চিত করা নারী উদ্যোক্তাদের ব্যবসায় প্রবেশ সহজ করা আর্থিক অন্তর্ভুক্তি নীতি প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিত যুব নারীদের কর্মসংস্থানে প্রবেশ সহজ করার লক্ষ্যে তাদের উপযোগী শিক্ষা অর্থনৈতিক বিভিন্ন সম্ভাবনা সংক্রান্ত তথ্য আর্থিক সমর্থন ও ক্যারিয়ার কাউন্সিলিং প্রদান করা নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন হয়েছে নভেম্বরে চলতি মাসের 30 এপ্রিল পর্যন্ত এই কমিশনের মেয়াদ রয়েছে এই সংস্কার কমিশন মোট তেতাল্লিশটি নিয়মিত বৈঠকে মিলিত হয় নারী অধিকার উন্নয়ন সংস্থা শ্রমিক সংগঠন পাহাড় ও সমতলের আদিবাসী এবং পিছিয়ে পড়া সাথে সাথে পরামর্শ সভা করে কমিশন। অন্যান্য সংস্কার কমিশনের নয়টি সভায় মিলিত হয় পরামর্শ সভাগুলো হয়েছে ঢাকা চট্টগ্রাম রাঙ্গামাটি খুলনা শ্রীমঙ্গল রংপুর ও ময়মনসিংহে পাশাপাশি বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি ও সংগঠনের পরামর্শ ও সহযোগিতা নেওয়া হয়েছে